সম্মানিত ইসলাম প্রিয়, মুসলিম প্রিয়, কোরআন প্রিয়, দিন প্রিয় ইসলাম ভাই ও বোন, আমাদের মাঝে একটা বিষয় ফুটে উঠেছে, সেটা হলো এই যে গত তিন দিন যাবৎ টঙ্গী ইজতেমার ময়দানে বিশাল দিন প্রিয়, ইসলাম প্রিয়, কোরআন প্রিয় মুসল্লিদের সমাগম দেখা গেল। এখন কিছু কিছু ভাইয়েরা, আমি তাদেরকে হিংসুক বলবো না, তাদেরকে কি বলবেন আপনারাই সিদ্ধান্ত নিয়ে নেন। কেউ কেউ বলে থাকে যে প্রতি বছর টঙ্গী ইজতেমার ময়দানে মাদ্রাসার ছাত্র এনে ভাড়া করে এনে বেশি দেখানো হয়, সংখ্যা বাড়ানো হয়, এমনকি মাঠকে পরিপূর্ণ করা হয়। এই যে কিছু ভাইদের, দোস্ত প্রিয় ভাইদের কথা, যে তারা বলে টঙ্গী ইজতেমার ময়দানে মাদ্রাসার ছাত্র ভাড়া করে এনে লোক সংখ্যা বেশি দেখানো হয়। আর এই কথাটা কাদের হতে পারে, কারা বলতে পারে, এটা বাংলাদেশের জনগণ আর বুঝতে বাকি নেই। হিংসুক কারা, নিন্দাকারী কারা, পরনিন্দা করে কারা এবং এদেরকে বাঁকা নজরে দেখেন কারা। যদিও কিছুদিন আগে এটা অস্পষ্ট ছিল, মানুষের মাঝে এটা দোদুল্যমান ছিল, ঝুলন্ত ছিল, কিন্তু গত কয়েকদিন আগে সন্ত্রাসী কাণ্ড কারবার করার ধারা, টঙ্গী ইজতেমার ময়দানে সন্ত্রাসী কার্যক্রম করার ধারা, এটা একেবারেই মানুষের কাছে পরিষ্কার দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে গেছে যে এই সমস্ত উদ্ভট কথাবার্তা কারা বলে। দুঃখ আর পরিতাপ আফসোসের বিষয় হলো, কোনো হিন্দু এই ব্যাপারে বলে না, কোনো খ্রিস্টান এই ব্যাপারে বলে না, কোনো ইহুদি নাসারা এই ব্যাপারে বলে না। আফসোসের বিষয় হলো আমাদের মুসলিম ভাই, কিছু কিছু ভাই তারা বলে থাকে যে টঙ্গী ময়দানে আপনাদের এত লোক হয়, এগুলো হলো মাদ্রাসা থেকে ভাড়া করা এনে আপনারা লোক সংখ্যা বেশি দেখান। আশ্চর্যের বিষয় হলো, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, বাংলাদেশের জনগণ কোরআন প্রিয়, ইসলাম প্রিয়, দিন প্রিয়, এরা দিনকে খুব পছন্দ করে, আলেম ওলামাদেরকে ভালোবাসে, মহব্বত করে। তার নজির বাংলাদেশের জনগণ কাজের মাধ্যমে দেখিয়ে দিয়েছেন, কাজে দেখিয়ে দিয়েছেন, কাজে, কোনো কথাই নয়। এই যে গত তিন দিন একত্রিশে জানুয়ারি, ফেব্রুয়ারি এক দুই টঙ্গী ইজতেমার ময়দানে যত জনসংখ্যা দেখা গেছে, রঙিন চশমাটা খোলেন, এরপর দেখেন জনগণ কিন্তু আপনাদেরকে নিয়ে হাসি ঠাট্টা শুরু করে দিয়েছে। আপনাদেরকে নিয়ে, যারা আপনারা বলেন মাদ্রাসা থেকে ভাড়া করা এনে লোক সংখ্যা বেশি দেখানো হয়। তবে মজার বিষয় হলো এবার মাদ্রাসার ছাত্রগণ আসতে পারেন নাই, কেননা তাদের কোরআন হাদিস নিয়ে ব্যস্ততা আছেন, পরীক্ষা আছে সামনে, পরীক্ষা মাদ্রাসায় কিছু কিছু মাদ্রাসার মধ্যে পরীক্ষা শুরু হয়ে গেছেন, এই জন্য মাদ্রাসার ছাত্ররা তেমন আসতে পারেন নাই। মাদ্রাসার ছাত্ররা যদি আসতেন তাহলে কি হতো, বিষয়টা আপনাদের বিবেচনার কাছেই রেখে দিলাম। দ্বিতীয় কথা হলো, আমাদের একটা প্রশ্ন হলো, আপনারা যদি বলে থাকেন মাদ্রাসা থেকে ছাত্র ভাড়া করে এনে আমরা টঙ্গীর ময়দানে মানুষ বেশি দেখাই, অনেক লোক সমাগম দেখাই, তাহলে বিচক্ষণ জনগণ, সুবিচারওয়ালা জনগণ এবং যাদের বুদ্ধি শুদ্ধি আছেন সমস্ত জনগণ আপনাদের কাছে একটা প্রশ্ন যদি ছুড়ে দেয়, যদি বলে আচ্ছা এইবার তো কোনো মাদ্রাসা থেকে ছাত্র ভাড়া করে আনলো না, তাহলে এত জনসংখ্যা কেন হলো, কিভাবে হলো? জনগণ এটা বুঝে ফেলছেন। দেখেন, আমরা দেখতে পাই যখন টঙ্গী ইজতেমার ময়দানে আজ এই মাত্র আজ মাত্র যখন টঙ্গী ইজতেমার ময়দানে মোনাজাত শেষ হলো, আখিরি মোনাজাতের মাধ্যমে শেষ হলো, তখন কোনো কোনো মিডিয়া এইভাবে প্রচার করেছে, আপনি সংবাদ মাধ্যমগুলো দেখে নিতে পারেন, মিডিয়াগুলো প্রচার করেছে আলহামদুলিল্লাহ এইভাবে যে এই যেন ট্রেন নয়, মানব মানব দৈত্য ট্রেন, অর্থাৎ মানুষ সমাগমের কারণে ট্রেনটা দেখা যাইতেছে না, শুধু মানুষ আর মানুষ। দ্বিতীয় কথা হলো, তৃতীয় কথা হলো, যদি আপনারা বলে থাকেন যে টঙ্গীর ময়দানে মাদ্রাসার ছাত্র ভাড়া করে এনে টঙ্গীর ময়দানে মানুষ বেশি দেখানো হয়, মুসল্লি বেশি দেখানো হয়, আমাদের পক্ষে এই জন্য মানুষ বেশি, তাহলে আমাদের বিচক্ষণ জনগণ, মানুষ, কোরআন প্রিয়, ইসলাম প্রিয়, দিন প্রিয়, এরা প্রশ্ন করবে আপনাদেরকে, যদিও আপনাদের কথা ধরে নিলাম, সাময়িকের জন্য ধরে নিলাম ভাড়া করে মাদ্রাসার ছাত্রকে আনা হয়, তাহলে আপনারা কেন ভাড়া করে আনতে পারেন না? প্রশ্ন হলো এখানে, আপনারা কেন ভাড়া করে আনতে পারেন না? তার মানে বোঝা গেল মাদ্রাসার ছাত্র তো আছেই, আপনাদেরকে কোনো হক্কানি ওলামায়ে কেরাম সাপোর্ট করেন না, কোনো খতিব সাহেব আপনাদেরকে সাপোর্ট করেন না, হাজার হাজার মুসল্লি আপনাদেরকে সাপোর্ট করে না, খতিব সাহেব, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব আপনাদেরকে ভালোবাসেন না। যদি এমনটাই হতো তাহলে মাদ্রাসার ছাত্রকে আপনারা কেন ভাড়া করে আনতে পারেন না? বোঝা গেল এগুলো ভাড়া করে আনা হয় না, দিনের মহব্বতে আসে, কাজের মহব্বত আসে। কেননা এই কাজ হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের। যেমনটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, বাল্লিগু, তোমরা তাবলিগ করে দাও, পৌঁছে দাও, আন্নি, আমি নবীর পক্ষ থেকে, ওয়ালাউ আয়া, যদিও তুমি একটা বাণী জানো, সেই বাণীকে প্রচার প্রসার করার জন্য মোহাব্বতে, ভালোবাসায়। এটা কাদের মোহাব্বত? কোরআন এবং হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বতে। মাদ্রাসার ছাত্র নয়, কল কারখানা, ইন্ডাস্ট্রিজ, মিল, ফ্যাক্টরি, দোকান পাট, ব্যবসা বাণিজ্য সকল কিছু বন্ধ রেখে আলহামদুলিল্লাহ টঙ্গীর ইজতেমার ময়দানে ছুটে আসেন। সুতরাং আপনাদের এই প্রশ্ন এখন বাংলাদেশের জনগণ খাবে না। বিশেষ করে দাওয়াত তাবলীগের সাথে যারা সম্পৃক্ত, এরা আপনাদের কলা কৌশল বুঝে ফেলছে। আপনারা বলেন মাদ্রাসা থেকে ভাড়া করে আনে ওলামায়ে কেরাম, অথচ আপনাদের গোপন তথ্যটা আল্লাহ তাআলা প্রকাশ করে দিয়েছেন। ইসরায়েলের সাথে বৈঠক করেছে কারা, এদের কাছ থেকে লালচ খেয়েছে কারা, এটা মানুষের কাছে এখন স্পষ্ট। আল্লাহ আমাদের সবাইকে বুঝা এবং আমল করা তৌফিক দান করেন, আমিন।